সমুদ্র মন্থনের দশম বস্তু চাঁদ, চন্দ্র উঠেছিল সমুদ্র থেকে। আর এইটা নিয়ে কথা শোনবার পরেই আমার মনে ইচ্ছা হয়েছিল আসলে এই সমুদ্র মন্থনটা কি, যেটা জানবার ইচ্ছা হয়েছিল। তখনই আমি খুঁজতে শুরু করি। আমাকে এক বন্ধু বলেছিল, তখন ইউনিভার্সিটিতে পড়ি, আরে তোদের ধর্মে তো সমুদ্র থেকে চাঁদ ওঠে, সেই ভিন্ন ধর্মের আমার বন্ধু। এই আমার তখন মনে এটা খোঁজবার ইচ্ছা হয়েছিল, চন্দ্র। জীবনের ক্ষেত্রে আপনি লক্ষ্মী পেলেন, সেই অহংকারকে আপনি দাবালেন, কল্পবৃক্ষ হয়ে উঠলেন, এরপরে চাঁদের শীতল, আপনি এগুলোকে যদি জয় করতে পারেন, এইবার চন্দ্রের মতো শীতলতা, চাঁদ যেমন রাত্রিবেলা সন্ধেবেলা যখন আকাশে ওঠে সবাইকে শীতলতা দেয়, আপনার ছত্রছায়ায় যে আসবে আপনার সেই দক্ষতার গুণে, আপনার জ্ঞানের গুণে, আপনার ভক্তি শ্রদ্ধার গুণে, আপনার সাধনার গুণে আপনি সকল মানুষকে সেই শীতল ছায়া দিতে পারবেন, শীতল আলো দিতে পারবেন। সে আলো প্রত্যেক মানুষের মনে তাদের দ্বীপ জ্বালাবে, তাদের প্রতিভার দ্বীপ জ্বালাবে।